রবিউল আউ্য়াল মাসকে কেন্দ্র করে খুব মনোযোগ সহকারে শোনেন এক নম্বর ঈদ কি জিনিস দুই নম্বর ইসলামে ঈদ বলতে কি বুঝায় তিন নম্বর মিলাদুন্নবী নবী কি চার নম্বর নবীজির জন্ম বার কবে পাঁচ নম্বর নবীজির জন্ম তারিখ কবে ছয় নম্বর ঈদে এ নবীর ইতিহাস দুনিয়াতে শুরু হইল কিভাবে সাত নম্বর নবী তার জন্মদিনে কোনো আমল করেছেন কিনা আট নম্বর জন্মদিনকে কেন্দ্র করে কোনো বেদাত রুসুম ইত্যাদি হারাম নয় নম্বর কেউ যদি বলে নবী তো নিষেধ করে না এই রেলি জশ্নে জুলুস বাইর করতে আপনারা নিষেধ করেন কেন এটার কি জবাব দশ নম্বর কেউ যদি বলে বেদাত মানে যদি হয় নতুন আবিষ্কার ফ্যান লাইট এগুলো তো নতুন আবিষ্কার তাহলে এদি বেদাত কর না কেন এটার কি জবাব এগারো নম্বর সর্বশেষ আপনাকে বলবে আমার আব্বাও তো গত বিশ বছর করছে আমার জানা মতে আপনার দাদাও করছে গত চল্লিশ বছর এটার কি জবাব বারো নাম্বার বেদাতের মোকাবেলায় সুন্নাহের ব্যাপক প্রচার প্রসারণা চালানোর এক দায়িত্ব যুব সমাজের সুন্নাহের ব্যাপক প্রচারের এক নাম্বার দায়িত্ব কাদের বলতে পারেন হুজুরদের হুজুর তো বলতেছে ক্ষতি মসজিদের মধ্যে আপনারা যদি এবার হুজুরের ওই মসজিদের কথাটা নিয়ে খালি সমাজে সমাজে প্রচার করে দেন তাহলে তো হয়ে গেল এক নম্বর ঈদ মানে কি মন দিয়ে শোনেন ঈদ আনন্দ খুশি উৎসব প্রকাশ করা দুই নম্বর ইসলামে ঈদ বলতে কি বুঝায় এটা আমাদের জানা দরকার এই ব্যাপারে তিনটি হাদিস মন দিয়ে শোনেন আবু দাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস আনাস ইবনে মালিক আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন ওয়া লাহুম ইয়াউমান ইয়ালআবূনা ফীহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন মদিনাবাসী তখন দুই দিন এমন দুই দিন ছিল যেই দুই দিনে তারা খেলাধুলা করত فقال الرسول الله صلى الله عليه وسلم নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন আচ্ছা এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো এটা কি কেন খেলাধুলা করো তারা জবাব দিল কুননা নালাবু ফিহিমা ফিল জাহিলিয়া আমরা মূর্খতার যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম তাই এখনো খেলাধুলা করি فقال رسول الله صلى الله عليه وسلم ان الله قد ابدلكم بهما خيرا منهما يوم الاضحى ويوم الفطر رسول الله صلى الله عليه وسلم অতীতের যে দুই দিনে খেলতা এটা ভুলে যাও আল্লাহ তালা তোমাদেরকে ওই দুই দিনের পরিবর্তে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নামে অতি উত্তম দুটি ঈদের দিন আল্লাহ তোমাদেরকে দান করছেন তাহলে ইসলামে মুসলমানদের ঈদ কয়টা আবার বলেন মুসলমানদের ঈদ কয়টা দুইটা এখন আমি আপনাদের কাছে একটু জানতে চাই নবীজি সাল্লি সাল্লাম যেই ঈদ পালন করেছেন ওই ঈদটা সেরা নাকি আমরা যে ঈদ পালন করব সেটা সেরা নিঃসন্দেহ নবীজিটা সেরা নবীজির সাথে যারা পড়ছে ওইটা সেরা এখন অনেক জায়গায় দেখবেন দেয়ালে লেখা অথবা অনেক মানুষ আপনাদেরকে বলবে সকল ঈদের ঈদ ঈদ এ মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ ঈদ এ মিলাদুন আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদ এ নবী আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের হয়। আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরাই এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হলো না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই আপনাদেরটা যেটা এটা সেরাইদ না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে এ নবী সকল ঈদের সেরাই আপনি নিচে লিখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরাই আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সেরাই আপনি খালি আগে এইভাবে বলবেন যেমন আমরা দুইজন তুমি বলতেছি ঈদে মিলাদুন নবী সেরাই আমি বলতেছি নবীরটা সেরাইদ এমন টেনশনে বেরে গেছে নবীর ঈদ আর ঈদে মিলাদুন নবী কোনটা তো আমি বলতেছি আপনি কোনটা আমি ঈদে নবী সেরাইদ বলি মানি কোনটা ওই যে বারোই রবি বলে আমরা একটু আনন্দ উল্লাস করবো ঘুরমু ফিরমো খামু আসে মিষ্টি ইত্যাদি যাই হোক যাই হোক তো উনি বলতেছে ঈদে মিলাদুন নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা ঈদ উনি নবীর ঈদ মানি আমি বলি নবী যে ঈদ করছে তখন বলতেছে সেটা কোন ঈদ আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ এখন বলে সেরা কোনটা আমি কই নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা টেনশন যারা বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ ছাড়া বলবেন নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুলনী নাই তাই আপনারটা সেরা না নবীর হলো ঠান্ডা মাথা বলতে হবে এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা তো তুই চিন্তা কারণ যারা রাসূল হইলো এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না অতএব আমার নবীর ঈদ ঈদ এটা আপনিও বললেন আর আমরা তো স্বীকারই করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহ আমাদেরকে এই বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন বলেন ইসলামী ঈদ কয়টা বুখারীর বর্ণনা নয়শো নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা তালা তিনি বলেন

আবু বকর সিদ্দিক কয় ঈদের নামাজ পড়তেন অমর ফারুক রাজি আল্লাহ তালান কয় ঈদের নামাজ পড়তেন দুই ঈদের অতএব ঈদ কয়টা দুইটা আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে জাবির ইবনে সামুরা রাজি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন সল্লাই আন আন্নাবি সাল্লাহ আলহি ওসাল্লাম

দুইদের অতএব ইসলামে মুসলমানদের ঈদ কয়টা দুইটা তিন নাম্বার কথা মিলাদুন নবী মানে কি মিলাদ অর্থ হলো জন্ম আন নবী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমাদের সমাজে যদি কাউরে বলেন আপনি মিলাদ আছে যদি বলেন ঘরে মিলাদ আছে তখন তার মাথায় আসে যে ঘরে গিয়ে কিছু কাজ করতে হবে করার পর একটা দোয়া আছে দোয়ার পরে বিরিয়ানি আছে অথবা জিলাপি আছে আমাদের সমাজে যদি কাউকে বলেন যে ভাই ঘরে মিলাদ আছে তো আপনি বুঝবেন কি জানেন ঘরে মিলাদ বানি ওখানে জামু যাওয়ার পরে কিছু ঘটনা ঘটবে এরপর হুজুর একটা মোনাজত দিবে তারপর হয়তো এটা কিন্তু আপনার আমি শ্রদ্ধা সাধী বলতেছি এটা আবার অন্যভাবে নিয়ে না মানে আমাদের সমাজে এটারই মিলাদ মনে করে আমারে যদি কোনো সময় কেউ বলেন হুজুর ঘরে আসেন মিলাদ আছে তো আমি বলবো মিলাদ তো আমারই নেবেন কেন যদি বলে তো কারে নিব আমি বলবো মিলাদ মানে তো জন্ম মানে আপনার কি ছেলে হবে না মেয়ে হবে না নাতি নাতনি হবে সেটা তো আমি জানি না ওই ধাত্রী মা যারা আছে জন্ম নিলে সন্তান জন্ম গ্রহণ করার সময় যাদেরকে কাজে লাগে ওই ডাক্তার বাক্তার কাউরে নিয়ে যান বলে না না বুঝা ঠিক বলছেন মিলাদ মিলাদ অর্থ কি হ্যাঁ সবাই বলেন তাহলে আমার ঘরে মিলাদ মানে আমার ঘরে জন্ম আছে আপনি যে বলতেছেন আমার গলে চরেন মিলাদ মানে কেউ হবে জন্ম নিবে এই আগে ক্লিয়ার হতে হবে এটা মিলাদ অর্থ কি তা আপনি কেন বলেন যে বাসায় চলেন মিলাদ মিলাদ মানি জন্ম আছে কেউ আপনার নাতি হবে অনেক মানুষ এই কথা নিয়ে আমাদের সাথে তর্ক করতে যারে ভাই মিলাদ অর্থ তো জন্ম তা আপনি কেন এটা অন্য কিছু বুঝবেন আপনারা বিভিন্ন ব্যানারে লেখেন মিলাদ মাহফিল মানে জন্ম কারো জন্ম মাহফিল হবে এখানে লেখে মিলাদ মাহফিল মানে জন্ম মাহফিল যদি বলেন হা জন্ম মাহফিল তাহলে লেখেন মিলাদ মাহফিল মিলাদ মাহফিল অর্থ যদি হয় জন্ম মাহফিল মানে একজনে মঞ্চে জন্ম নিবে এটা যদি হয় সমস্যা নেই লেখেন বলেন দোয়া অনুষ্ঠান বলেন সবাই দোয়া অনুষ্ঠান দোয়া মাহফিল হ্যাঁ এটাই বলতেছি আমি মিলাদ অর্থ কি সবাই বলেন মিলাদ অর্থ কি তাহলে মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম আজকে থেকে যদি কেউ আপনাদেরকে বলে মিলাদ মানেন আমার সাথে জবাব দিবেন বলেন জন্ম অর্থে মিলাদ মানি আমার জিজ্ঞাসা করেন সবাই মিলাদ মানেন জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মানি এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি মিলাদ মানেন হ্যাঁ এই পুরাটা বলবেন হ্যাঁ জন্ম অর্থে মিলাদ মানি কারণ ও যদি বলেন মিলাদ মানি তার ওর মাথায় তো এটা আসবে কিছু হবে ঘরে গিয়ে এরপরে তারপর শেষে জিলাবি দিবে এরকম না তাহলে মিলাদ মানেন জন্ম অর্থে মিলাদ মানে তো মিলাদুন নবী অর্থ মোহাম্মদ সাল্লাল্লা সাল্লামের জন্ম চার নাম্বার কথা নবীজির জন্ম বার কবে মোস্তাদে আহমদ চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা বলিদা রসুল্লাহসাল্লাল্লাহ আলি হুসাল্লাম ইসনাইন রসুল্লাহ সল্লাল্লা আলিসাল্লাম সোমবারে জন্মগ্রহণ গ্রহণ করছেন পাঁচ নাম্বার আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা সবাই একটু মন্দেশ হলেন কেউ বলেন নবীজির জন্ম তারিখ দুই রবিউল আহ্বাল কেউ বলেন আটই রবিউল আউ্বাল কেউ বলেন নয়ই রবিউল আউয়াল কেউ বলেছেন নবীর জন্ম দশই রবিউল আউ্বাল কেউ বলেছেন বারোই রবিউল আউ্বাল কেউ বলেছেন সতেরোই রবিউল আউ্বাল কেউ বলেছেন রবিউল আউ্বালের আট দিন বাকি থাকতে নবীর জন্ম কেউ আবার বলেছেন রমজানের বারোই রমজান নবীর জন্ম একটা কথা আপনারা আমার সাথে একমত হবেন আশা করি যে নবীজির জন্ম নিয়ে মতভেদ আছে এই ব্যাপারে আমি আশা করি একমত হবেন কি আছে মতভেদ আছে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায় নিহায়ার মধ্যে তিনি সবগুলো তারিখকে উনি দুর্বল প্রমাণিত করে গুরুত্ব দিয়ে তিনি তিনটা তারিখ আলোচনা করেছেন কয়টা দুই রবিউল আউয়াল আটই রবিউল আউ্বাল বারোই রবিউল আউয়াল দুই রবিউল আউ্বালের আলোচনাটা একটু মন দিয়ে শোনেন মোহাম্মদ ইবনে সাদ ইবনে সাদের মধ্যে আনছে তিনি তার উস্তাদ ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন ওয়াকিদি তার উস্তাদ বর্ণনা করেছেন আমার দিকে তাকান এই যে দিক তাকান সবাই এই উনি হলেন আমার উস্তাদ ওনার থেকে আমি একটা বর্ণনা করেছি আমি ওনার ছাত্র আমার আমার আমি তার কাছে বর্ণনা করছি তিনি আমার ছাত্র তাহলে তার উস্তাদ আমি আর আমার উস্তাদ তিনি এতটুকু বুঝছেন সবাই এটাকে বলে সূত্র বলেন কি বলে তাহলে সূত্রে তিনি আমার উস্তাদ আমি তার ছাত্র আবার আমি তার উস্তাদ তিনি আমার ছাত্র এলো সূত্র তার উস্তাদ আমি আমার উস্তাদ তিনি এটাকে বলা হয় সূত্র সূত্রে দুইজন আছে একজনের নাম ওয়াকিদি আরেকজনের আর একজনের নাম আবু মাসার বগারি শরীফের ব্যাখ্যা গ্রন্থের লেখক হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তার কিতাব তাকরিব তাহজিবের মধ্যে তিনি আনছেন এই ওয়াকিদি যিনি বন্দনাকারী ওয়াকিদি তার ব্যাপারে আনছে মাতৃকুন্মিহি যে ওয়াকিদি তার অনেক এলেম আছে এলেম থাকার পরেও তার বর্ণনা পরিত্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আর ওই যে আবু মাসার তার ব্যাপারে বলছে দাইফুন ফির রিওয়ায়া তিনি বর্ণনা করার ক্ষেত্রে দুর্বল তারা এই সূত্রে বর্ণনা করেছেন হুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন নবীজি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন লিলাইলা তাইনে খালাতামিন শাহরি রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের দুই তারিখে এটা তাদের সূত্রে কার ওয়াকিদি এবং আবু মাশার তাহলে ওয়াকিদি যিনি সূত্রে আছে তিনি পরিত্যাজ্য তার বর্ণনা পরিত্যাজ্য আবার সূত্রে যিনি আছেন আবু মাশার তিনিও দুর্বল ওই সূত্রে একজন হলেন দুর্বল এই মনে করেন আমারে বসান ওই জায়গায় আমি পরিত্যাজ্য এই দুইজন সূত্রে থাকার কারণে দুই রবিউল আউয়ালের বর্ণনাটিও দুর্বল এটা গ্রহণ করা যায় না এটা আপনারা আলেম ছাড়া অন্যরা বুঝছেন তো সবাই সূত্রে দুইজন ব্যক্তি আছে যাদের উপরে কথা কথা থাকার কারণে তাদের সূত্রে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা যায় না তাই দুই রবিউল আউ্বাল বাদ রয়ে গেল আটই রবিউল আউ্বাল এবং বারোই রবিউল আউয়াল আমার সাথে একটা কথা সবাই বলেন তাহলে মনে থাকবে বলেন হস্তি বাহিনী কাবায় যে বছর হামলা চালায় ওই বছর সাল্লা সাল্লামের জন্ম এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত তাহলে যে বছর রসুল উল্লাহ আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছর কাবায় হস্তি বাহিনী হামলা ব্যাপারে রসুল সাল্লা কি একমত ইয়া এই ব্যাপারে একমত। এবার বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লা সাল্লাম জন্মগ্রহণ করেছেন বলেন তো কাবায় হস্তি বাহিনী হামলার কয়দিন পর নবীর জন্ম এবার হিসাব না আমরা বের করে নিই মহারম মাসের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হামলা হয় তাহলে মহাররমের তেরো দিন পেয়ে গেলাম পরের মাস সফর মাস সফরের তিরিশ দিন নেন মহারমের তেরো দিন তেতাল্লিশ দিন রবিউল আউয়াল মাস হলো সফর মাসের পরের মাস রবিউল আউ্বালের সাত দিন যাওয়ার পর এর পর সূর্য ডুবার সাথে সাথে হয়ে যায় আটি রবিউল আউ্বাল তাহলে আগের তেতাল্লিশ আর পরের সাত এ হলো পঞ্চাশ দিন এর মানে কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন নবীর জন্ম মানি আটি রবিউল আউয়াল আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করছে কাবায় হস্তি বাহিনী হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীজির জন্ম তো কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীর জন্ম হিসাব করলে বের হয় আটি রবিউল আউয়াল পৃথিবীর বিখ্যাত ওলামায় কেরাম বিশুদ্ধ ওলামায় কেরাম নির্ভরযোগ্য ওলামা একরামের অভিমত হলো আল্লাহ রসুলের জন্ম আটি রবিউল আউ্বাল এই কথাটি বিশুদ্ধ গাণিতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম নয় রবিউল আউ্বাল এই মনে রাখবেন আট অথবা নয় বলেন আট অথবা নয় এই দুই তারিখে আল্লাহ রসুলের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে প্রসিদ্ধ নয় আট অথবা নয় রবিউল আউ্বাল রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে কি নয় বিশুদ্ধ নয় এবার আমার সাথে বলেন বারই রবিউল নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় তাহলে আট নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় আর বারো তারিখ প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কোরআনের ছয় হাজার ছয়শ আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার দুইশ ছত্রিশটি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বললাম কোরআনের ছয় হাজার আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বিষয়টা এবার আসেন বারোই রবিউল আউ্বালের এই বর্ণনা কারা করছে আন সাঈদ ইবনি মিনা আন আফান ইবনি মুসলিম আন জাবির ইবনি আবদুল্লাহ ও আবদুল্লাহ ইবনি আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ولد الرسول الله صلى الله عليه وسلم يوم الاثنين 21 من شهر ربيع الاول سعيد بن مينا هو আমার দিকে তাকান সূত্র এ আমি হলাম ছাত্র سعيد بن مينا এই উস্তাদের নাম আফফান ইবনে মুসলিম তাদের সূত্রে বর্ণনা আল্লাহ রাসূল صلى الله জন্ম 12 রবিউল الاول মজার ব্যাপার হলো সূত্রে যিনি ছাত্র তার নাম কি সাইদ বলেন সূত্রে ছাত্রের নাম কি সাইদ উস্তাদের নাম আফফাদ বলেন সূত্রে ছাত্রের নাম উস্তাদের নাম আবার ছাত্রের নাম উস্তাদের নাম কোন বর্ণনার সূত্র এটা বারোই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী আবার উস্তাদ যিনি আফান তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী তাহলে প্রশ্ন এসে যায় বারোই রবিউল আউয়ালের সূত্রে সাইদও নির্ভরযোগ্য উস্তাদ আফানও নির্ভরযোগ্য হলে বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় বারোই রবি আউ্লের বর্ণনায় সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য আবার উস্তাদ আফান তিনিও নির্ভরযোগ্য তো প্রশ্ন এসে যায় নির্ভরযোগ্য মানুষগুলা সূত্রে থাকার পরেও বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় আপনারা আমার দিকে তাকায় যদি বয়ানটা শুনেন সহজেই বুঝবেন কেন নির্ভরযোগ্য না বর্ণনাটা দেখেন ছাত্রের নাম কি সাইদের জন্ম একশো তিরিশ পরে বলেন সাইদের জন্ম কবে তাহলে ভাই ছাত্রের জন্ম কবে একশো তিরিশ পরে বলেন ছাত্র সাইদ যিনি তার জন্ম কবে উস্তাদের নাম কি আফানের মৃত্যু একশো দশ আবার মন দিয়ে শোনেন ওস্তাদ একশো দশ মারা গেছে ছাত্র একশো তিরিশ পরে জন্ম ওলামা হজরতরা বুঝে ফেলছেন নন্দরা মন দিয়ে আবার শোনেন ওস্তাদ একশো তিরিশ মারা গেছে ছাত্রের জন্ম একশো তিরিশ উস্তাদ একশো দশ মারা গেছে তারও প্রায় বিশ বছরেরও সময় পরে ছাত্রের জন্য কি বুঝা গেল তারা ছাত্র না এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র বলেন কি বলা বলা হয়। হয়। ছাত্র ছাত্র তারা এটাকে বিচ্ছিন্ন সূত্র আর বিতে বলা হয় ইনকিতা আর ইনকিতা এর সূত্রকে বলা হয় মন আর মন সূত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় তাই বর্ণনায় দুজন নির্ভরযোগ্য বর্ণনাকারী থাকলেও তাদের পরস্পরের সাক্ষাৎ না হওয়ার কারণে এই বর্ণনাটি নির্ভরযোগ্য নয় ভাই হুজুররা ছাড়া অন্যরা যারা বুঝছেন তো আপনারা তাহলে উস্তাদের মৃত্যু একশো দশ আর ছাত্রের জন্ম হয়েছে পরে তাহলে এরা উস্তাদ ছাত্র না মাঝখানে কোনো ঝামেলা হয়ে গেছে এই জন্য তাদেরকে আইনা এই সূত্র বানানো হলেও এই সূত্রটি নির্ভরযোগ্য নয় তাই এই বর্ণনা নির্ভরযোগ্য নয় এই জন্য বারোই রবিউল আউয়ালের বর্ণনাটি এটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যদিও অনেকে এটার ব্যাপারে মতামত দিয়েছে এটা হলো বয়ান করলাম এলাকায় ঝগড়া থেকে বাঁচার জন্য কি করবেন যেমন আজকের বয়ানের পরে আগামীকাল এই বিষয়ে দুই দলের মধ্যে ঝগড়া হইতে পারে ঝগড়া থেকে বাঁচার জন্য যেটা করবেন এটা হলো বুদ্ধি আমার একটু জিজ্ঞাসা করেন বলেন নবীর জন্ম কবে জিজ্ঞাসা করেন এবার ঝগড়া থেকে বাঁচার জন্য উত্তর দিতেছি দেখেন নবীজির জন্ম আট থেকে বারোই রবিউলা মাঝে যে কোনো একদিন আট থেকে বারোই রবিউলের মাঝে যে কোনো হ্যাঁ তাহলে এখন আর কেউ আর ঝগড়া করতে থেকে থেকে মধ্যে মাঝেই নবীজির জন্ম এই কথা নিশ্চিত এটা যদি আপনারা বলে আমরা আপনার তো বললাম আটেরও বর্ণন আছে নয়েরও বর্ণন আছে দশেরও বর্ণন আছে বারো বর্ণন আছে তো এই জন্য আপনি যদি চান যে না ঝগড়া করবেন না তখন বলবেন আট থেকে বারোই রবিউল আউ্লা মাস যে কোনো একদিন আপনি টেনশন করেন আপনি কবে হলে খুশি হন বলেন এ হলো ঝগড়া মুক্ত থাকবেন এইভাবে এগুলো ছয় নম্বর কথা পাঁচ নম্বর কথা ছয় নম্বর কথা ঈদে মিলাদুল কিভাবে শুরু হলো এটা আমার সাথে যদি একদম বলতে বলতে পড়াশোনা করে নেন মুগস্থ থাকবে বলেন ছয়শ চার হিজড়িতে ইরাক দেশে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজাফফর। জনৈক আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে এ নবীর সূচনা করে কত হিজরি ছয়শ চার কত হিজরি কোন দেশে শহরের নাম মুসুল শহর বাচ্চার নাম আবু সাইদ বাচ্চার নাম কি আর যে হুজুরি বেদাত করতে গেলে কিন্তু একজন সাইনবোর্ড দাড়ি টুপিওয়ালা লাগবে যারা বেদাত যারা করে না দেখবেন সাইনবোর্ড টুপি দাড়িওয়ালা এরপর একটা গাড়ির উপরে উঠবে আর দিকে ফুল টুল দিয়া फेरी घुজে পাবেন না তো এখন কথা হলো ওই বেদাতের যিনি নেতৃত্ব দিলেন তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এ তার মাধ্যমে সর্বপ্রথমই বেদাতের সূচনা হয় তার ব্যাপার ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি বলেন কাসিরুল ওয়াকিয়াত আতিফিল আইম্মাতি ওয়া ফিস সালাফি মিনাল উলামা এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে কটু মন্তব্য করতেন এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতেন এখন আপনারা তালাশ করে এমন অনেক লোক পাবেন যারা বেদাতিদের নেতৃত্ব দেয় এরা দলিলে না পারলে সর্বশেষ হকানি আলেমদের নাম নিয়ে নিয়ে তাদেরকে গালি দেয় এখন এই গালির সূত্র কোথেকে আসছে এলাকার ইমাম সাহেবরা আছেন খতিব সাহেবরা আছেন আপনাদেরকে গালি দিলে কষ্ট নিয়েন না তাদের গুরুজি যিনি বেদাত আবিষ্কার করছে গুরুর মুখের ভাষা ছিল খারাপ তাই ওই সূত্রে তাদের অনুসারীদের মুখের ভাষাও খারাপ এটা কষ্ট নেওয়ার কিছু নাই তার ব্যাপার ইবনে হাজার আসকালানী লেখছেন খবিসুল লিসান মুখের ভাষা ছিল খুব খারাপ শাদীদুল কিবরি প্রচন্ড অহংকার টাইপের মানুষ ছিল মুতাহাবিরান দুর্বল বকরিদি অলস প্রকৃতির মানুষ ছিল আর খালি আলেমদেরকে গালিগালাজ করত আল্লাহ আমাদেরকে হেফাযত করেন ছয়শ চার হিজড়ি পর্যন্ত দুনিয়াতে যেটা ছিল না সেটা আমরা করব না সেটা করে হঠাৎ এটার নাম দেওয়া সকল ঈদের সেরা ঈদ যদি কেউ বলে আমরা বলবো আমাদের নবীরটা সেরা ঈদ যদি বলে সকল ঈদের সেরা ঈদ আমরা বলবো আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ যদি বলে তাদেরটা সকল ঈদের সেরাইদ সুন্দরভাবে এমনি বলবেন আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরাই সাত নাম্বার মিলাদুন নবী মানে নবীজির জন্মদিন এখনো আমল আছে কিনা সহি মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস সুইলা রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আন সৌমি ইউমিল ইসনাইন রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামকে সোমবার দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো নবীজি বললেন ইয়মুন গুলিত্তু ফিহি সোমবার এমন একটা দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি তাই এই দিনে আমি রোজা রাখি তাহলে নবীজি জন্মদিনে কি রাখতেন সোমবার বছরে একদিন সেটা হলো বারোই রবিউল হ্যাঁ সোমবার কি বছর একদিন না সপ্তাহ একদিন তাহলে নবীজি সাল্লা সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক হ্যাঁ এখন থেকে বলবেন নবীজির জন্মদিনের আমল এটা সাপ্তাহিক প্রতি সোমবার রোজা রাখবা তাহলে শ্রেষ্ঠ আশিকের আসুলের পরিচয় পেয়ে যাবা বারোই রবি এটা শুধু নবীজির এক বছর কেন্দ্র করে না এবার আপনারা বলেন নবীজি তার জন্মদিনে কি খাইতেন না রোজা রাখতেন এখন আপনারাই বলেন এই যে বছরে একটা যেটা হয় এটা কি রোজা রাখা হয় আমি কিন্তু বলিনি আপনারা বলতেছেন কি করে তাহলে নবীজি রাখতেন রোজা আর আপনি কি আপনারাই বলতেছেন আপনারাই বলেন কি হয় তাহলে নবীজি সাল্লি সাল্লাম রাখতেন রোজা আর আপনি সেখানে রোজা না রেখে খাইতেছেন এটা কেমন নবীর মহব্বতের পরিচয় দিলেন আমি আবার বলছি রসুল সাল্লা আলি সাল্লাম পূর্ণাঙ্গ শরীয় দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন এই শরীয়তের মধ্যে বেদাতের নামে নতুন কিছু আবিষ্কার যারা করে যারা করতেছে অতীতে এখনো ভবিষ্যত না আল্লাহরুল কবরের বিরুদ্ধে না কবর কেন্দ্র করে বেদাত কুকুর শিরিকার মেলার বিরুদ্ধে আমরা আট নাম্বার জন্মদিন কেন্দ্র করে বেদাত করা যাবে না রসুল সাল্লা সাল্লাম করতে নিষেধ করেছেন ইবনে মাজাহ 3085 নম্বর হাদিস নবী বলেন ইয়া কুমুল গুলু ওয়া ফিদ-দীন দ্বীনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফাইন্নাহু আহলাকামান কানাকাবলাকুম আল-গুলু ফিদ দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে অতীতের জাতি ধ্বংস হয়ে গেছে তোমরা এরকম করবা না নয় নম্বর কেউ যদি বলে নবী তো এগুলো করতে নিষেধ করেন নাই এক্ষেত্রে আমাদের জবাব হলো নবী পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছেন সেই বুখারির ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিসে নবী বলেন মান আহদাসাফি আমরিনা হাদা মা আলাইসাফি হি ফাহু আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে দশ নম্বর কথা কেউ যদি বলে লাইট ফ্যান এইগুলা তো নতুন আবিষ্কার এগুলোও তো বেদাত এটার জবাবে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়ারা আপনারা এখানে যারা আছেন আগামী একশো বছর পঞ্চাশ বছর যদি বাঁচেন লাইট ফ্যান যদি আগামী পঞ্চাশ বছর নাও থাকে আপনার কি নামাজ ছেড়ে দিবেন তাহলে লাইট ফ্যান থাকা না থাকার সাথে আমাদের শরীয়ত পালনের কোনো সম্পর্ক না ফ্যান লাইট না থাকলেও আমরা এবাদত করেছি আগে লাইট ফ্যান থাকলেও এখনো আমরা এবাদত করতেছি বোঝা গেল এই নতুন আবিষ্কারগুলা থাকলেও না থাকলেও আমরা এবাদত করব এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই এজন্য এটা দিয়ে সেটার দলিল দেওয়া যাবে না এগারো নাম্বার সবচেয়ে কঠিন প্রশ্ন আপনি যখন সর্বশেষ আপনারা বলবে বেটা তোর আব্বাও তো বিশ বছর এই বেদাত করছে আবার আপনারা বলতে পারে তোমার দাদাও এত বছর করছে এই ব্যাপারে আপনি বলবেন আল্লাহ আমার দাদাকে মাফ করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন ভুল ভুল আমার চোদ্দ দুগুনে আঠাশ গোষ্ঠীও যদি ভুল করে থাকে ভুল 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 কেমত পর্যন্ত ভুল এটা জবাব দিয়ে দিবেন আপনি সর্বশেষ কথা বারো নাম্বার এটা আমার সাথে একটু যুব সমাজ সহ সবাই বলেন বলেন বেদাতের পরিবর্তে আমরা ব্যাপক ভাবে সুন্নাহের প্রচার করবো এত বেশি সুন্নাহের প্রচার করবো আমাদের সুন্নাহার প্রচারের ফলে বেদাতের যেন কবর হয়ে যায় তাহলে বেদাতের বিপরীতে আমরা কি প্রচার করতে হবে এই মাছ যুব সমাজের উদ্যোগে এই যে শুলাকিয়া মাঠে অনেকগুলা গাছ এই গাছের মধ্যে সুবাহ আল্লাহ লেখা থাকতে হবে আলহামদুলিল্লাহ লেখা থাকতে হবে আল্লাহ আকবার রাস্তার পয়েন্টে পয়েন্টে থাকতে হবে ডান পাশে হাঁটা সুন্নত রাস্তার পয়েন্টে লিখে দিবেন যে সুবাহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা এটা বলার উপকারিতা থাকি যেমন ওনার সাথে আমার দেখা আমারে বলতে পারে আচ্ছা হুজুর সুবাহান কে লেখলো কি বলছে আমারে কি বলছে উনি কিন্তু সুবাহান আল্লাহ বলে ফেলছে জান্নাতে কিন্তু গাছ একটা হয়ে গেছে আবার জিজ্ঞাসা করে আচ্ছা আলহামদুলিল্লাহটা কে লেখল আলহামদুলিল্লাহ বলে ফেলছে আবার বলতেছে আল্লাহ আকবার এটা কে লেখল আমাদের কুজানি মাদ্রাসা যাইতে দেখবেন প্রায় গাছের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এইভাবে প্রচার করা মসজিদের ওযুখানার মধ্যে লেখা থাকতে হবে মিসওয়াক করা সুন্নাত এগুলা লেখার কারণ কি এই আপনি লেখা দেখা যদি 10 জন মিসওয়াক কিনে তাহলে আপনি প্রচার করার কারণে রসুল সাল্লাহাম তির মিজির বর্ণনায় বলেছেন ছাব্বিশশো সাতান্ন নম্বর হাদিস একটা সুন্নত প্রচারের ফলে যদি অন্য কতজন আমল করে আপনি একজন প্রচার করলেন আর একশো জন আমল করে একশো জনের সোয়াব আপনার আমল নাম আল্লাহ এই জন্য ব্যাপকভাবে আমরা সুন্নাহের প্রচার প্রসার করব বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক রবিউল আউয়াল মাস কেন্দ্রিক যে কোনো ধরনের বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন